যারা ভালো লোক তাদেরকে আমরা ক্ষমতায় আনবো।
পরিবেশ তো ভালোই, সুস্থ পরিবেশ, ভালো পরিবেশে নির্বাচন হবে।
আনন্দ টিভির নিয়মিত আয়োজন জনতার নির্বাচনে আপনাদের সাথে আছে আমি শওকত সাগর। ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা পাঁচ আসনে। আগামী সাতই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচন নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ, জানবো তাদের মতামত। আচ্ছা, আগামী সাত তারিখ তো নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট কেমন মনে হচ্ছে, কি কেমন হতে যাচ্ছে নির্বাচন?
এখানে সাত তারিখ যেহেতু নির্বাচন, এখানে আসলে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ থেকে একজনকে নমিনেশন দিয়েছে এবং কি স্বতন্ত্র প্রার্থী হিসাবে যারা নির্বাচন করবে তাদেরকেও নির্বাচন করার জন্য সুযোগ দিয়েছে, অনুমতি দিয়েছে। তো সেক্ষেত্রে ঢাকা পাঁচের যারা সাধারণ মানুষ আছে তাদের চাওয়া পাওয়া, আমাদের চারবারের এমপি বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাবিবুর রহমান মোল্লার ছেলে আমার সজল মোল্লা,
যদি আইন শৃঙ্খলা সব ভালো থাকে, সুস্থ থাকে, তো সবাই মা বোন ভাই বোন আত্মীয় স্বজন যারা ময় মরবে সবাই নির্বাচনে ভোট দিতে যাবে, আমরা আশাবাদী করি।
আমরা যেহেতু ঢাকা পাঁচ নির্বাচনী এলাকার সাধারণ জনগণ, আমরা চাই এই ঢাকা নির্বাচনে পাঁচে যে নির্বাচন হোক, অংশগ্রহণমূলক নির্বাচন হোক। আমরা যারা জনপ্রিয় লোক, যারা ভালো লোক তাদেরকে আমরা ক্ষমতায় আনবো।
পরিবেশ তো ভালোই, সুস্থ পরিবেশ, ভালো পরিবেশে নির্বাচন হবে।
আমার এই প্রথম ভোটটা ইনশাল্লাহ আমি ভোট কেন্দ্রে যাব, আমি আমার পরিবার সবাইকে নিয়ে যাব, বন্ধু বান্ধব সবাইকে বলবো, যেহেতু আইন শৃঙ্খলা এটা সুষ্ঠু সুন্দরভাবে যারা আমাদেরকে আশ্বাস দিচ্ছে জনগণকে, আমরা অবশ্যই যাবো। এবং নির্বাচন কমিশন যেভাবে বলতেছে অবশ্যই আমরা ভোট কেন্দ্রে যাবো, সকাল সকাল যাব, নাস্তা খেয়ে যাব ইনশাল্লাহ।
ভোট হবে যেভাবে উৎসব আনন্দ, সবাই ভোট দিবে ইনশাল্লাহ।